হাত ঘড়িতে প্রায় ৯টা বেজে গেছে। ভিড়ে ঠাসা বাস থেকে তড়িঘড়ি নামলাম, তারপর পার্কের দিকে হাঁটা দিলাম। আজ কপালে বিস্তর দুঃখ আছে। আমার একমাত্র বউ অন্তরার জন্মদিন আজ। সকাল থেকে পই পই করে বলেছিল আজকের দিনটা অন্তত তাড়াতাড়ি ছুটি নিতে, কিন্তু অফিসের যা চাপ, কি ছুটি নেব। কথা ছিল এই পার্কেই আমরা দেখা করব বিকেলে, আর সেখান থেকেই কোনো একটা রেস্তোরাঁয় যাব। এদিকে আস্তে আস্তেই ৯টা বেজে গেল। অন্তরা এখনো পার্কের বেঞ্চে বসে আছে, জানি না কি হবে। সামনে যেতেই দেখলাম অন্তরা মুখ ঘুরিয়ে মাথা নিচু করে বসে আছে। ধীর পায়ে এগিয়ে গেলাম। অন্তরা, আমি এসে গেছি। অন্তরা তখনও নিস্তব্ধ। আশপাশের ঝিঁঝি পোকাগুলোর শব্দ যেন বেশি করে শোনা গেল।
এই তোমার আসার সময় হলো অরিন্দম? এখানে এসে তুমি আমায় ধন্য করেছো। চলো এবার বাড়ি চলো।
আরে আরে, এরম করো না, একটু আমার কথাটা তো শোনো। আমি বুঝতে পারছি তোমার রাগ করাটা স্বাভাবিক। শোনো না, একটু এদিকে ফিরে তাকাও না।
না, এখন এসব করার সময় নয়, অনেক রাত হয়েছে, বাড়ি চলো।
বুঝলাম হাওয়া বেশ গরম আছে। এরপর উপায় না দেখে ব্যাগ থেকে আমার মোক্ষম অস্ত্রটা বের করলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একবার এদিকে ফিরে দেখো তো, তোমার প্রিয় বিরিয়ানি এনেছি অফিসের সামনের দোকানটা থেকে, একদম গরম গরম। জানলে তুমি হয়তো একটু রাগই করবে, এটা কিনতে গিয়েও কিন্তু আমার বেশ দেরি হয়েছে।
আর অজুহাত দিও না, এই রাত বিরাতে তো তোমার জন্য ওরা নতুন করে বিরিয়ানি বানিয়ে দিল, তাই না?
না মানে তুমি বিশ্বাস করো অন্তরা।
থাক, তুমি এখন বাড়ি যাবে নাকি আমি চলে যাবো এখান থেকে?
অন্তরা উঠেই যাচ্ছিল, আমি শক্ত করে ওর হাতটা চেপে ধরলাম।
আহ, আমার হাতটা ছাড়ো।
না, তুমি কোথাও যাবে না, বসো বসো এখানে বসো বলছি। এরপর খানিকক্ষণ চুপচাপ সব। ভরা পূর্ণিমার চাঁদের আলো আমাদের গায়ে এসে পড়েছে। কতক্ষণ এভাবে কাটল খেয়াল নেই।
ফুল নেবেন? ফুল, ঘরে বানানো খেজুর পাতা দিয়ে তৈরি ফুল।
একটা বৃদ্ধ লোক, জরাজীর্ণ শীর্ণকায়, পরনে একটা ছেঁড়া ফতুয়া, আমাদের সামনে এসে দাঁড়ালো।
নেবেন ফুল বাবু? রংবাহারি ফুল, আর মাত্র দুটোই পড়ে আছে, নিন না, মাত্র 20 টাকায়। প্রিয় মানুষের হাতে ছোট্ট উপহারটা তুলে দিন, দেখবেন সে ভারী খুশি হবে।
আমি আর অন্তরা একে অপরের মুখের দিকে চাওয়াচাই করলাম।
কি গো, নেব তোমার জন্য দুটো ফুল নি? অন্তরা ঘাড় নাড়ল।
না, দরকার নেই।
লোকটা তার করুণ মুখ নিয়ে অন্তরার দিকে তাকিয়ে বলল,
দিদি ভাই, না করবেন না, আপনারা এই ফুল দুটো নিলে আমার খুব উপকার হয়, নিন না।
লোকটার ওই করুণ চোখ দুটোকে আমি এড়াতে পারলাম না। পকেট থেকে টাকা বের করে ওনার দিকে এগিয়ে দিলাম। এই নিন দাদা, দিয়ে দিন ফুল দুটো। এরপর লোকটার চোখে মুখে একটা অদ্ভুত প্রশান্তি দেখলাম। আমাদের দিকে ফুল দুটো বাড়িয়ে দিল।
এই নিন বাবু, দিদি ভাইকে এই দুটো ফুল দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, দেব। অন্ধকারে আমি আর অন্তরা বসে আছি। রাত বেশ গড়িয়েছে।
কি দরকার ছিল শুধু শুধু ফুলগুলো কেনার?
শুধু শুধু কোথায়, তোমাকে কি ফুল দিতে নেই?
বাবা, আদিক্ষেতা। নাও, এবার তো বাড়ি যাবে নাকি? কত রাত হলো খেয়াল আছে? পার্কের সিকিউরিটি গার্ড তো এসে আমাদের লাঠি পেটা করে তাড়াবে।
সেই সময় আমাদের বেঞ্চের খানিকটা দূর থেকে মৃদু শব্দ ভেসে এলো।
এই 110, 120, 30। ওহ, ভাগ্যিস আজ সব বিক্রি হলো, না হলে মেয়েটার জন্মদিনে আজ আমি কিছুই নিয়ে বাড়ি যেতে পারতাম না। মা মরা মেয়ে। যাই, তাড়াতাড়ি এবার বাড়ির দিকে যাই।
লোকটার বলা কথাগুলো শুনে বুকের ভিতরে একটা ধাক্কা লাগলো। অন্তরাও শুনছিল কথাগুলো, জানি না ও কি ভাবছিল। অন্তরা, অন্তরা শুনলে লোকটা কি বলছিল?
হ্যাঁ শুনলাম। ইস, আমি জন্মদিন নিয়ে এত বাড়াবাড়ি করছি, আর দেখো কতজনের জন্মদিনই ঠিক করে খাবারটাও জুটছে না।
হ্যাঁ
এই, আমরা পারি না আজকে দিনে মেয়েটার মুখে একটু হাসি ফোটাতে? আমরা পারি না?
অন্তরা, তুমি সত্যিই চাও?
হ্যাঁ চাই, ওর মুখে এক টুকরো হাসি দেখতে চাই। এটাই আমার জন্মদিনের সবচেয়ে মূল্যবান উপহার হবে।
বেশ, তবে চলো, তাড়াতাড়ি চলো। ততক্ষণে লোকটি পার্কের বাইরে বেরিয়ে গেছে। আমরা হন্তদন্ত হয়ে ওনাকে খুঁজতে গেলাম।
ওই দেখো অরিন্দম, ওই দোকানটায় মনে হয় পাউরুটি কিনছে।
ও হ্যাঁ, তাই তো, চলো চলো তাড়াতাড়ি চলো। এরপর ওই লোকটাকে অনুসরণ করে যখন ওনার ঝুপড়ির কাছে গিয়ে পৌঁছলাম, তখন রাত অনেক হয়েছে। বড় রাস্তার পাশে একটা ছোট্ট বস্তি, শূন্য কলতলা, দরমার দেওয়াল। ঝুপড়ির জানলার বাইরে দাঁড়িয়ে দেখছিলাম সবটা। ভিতরে যাওয়ার সাহস হয়নি তখনও। একটা দৃষ্টিহীন মেয়ে বিছানার এক কোণে গুটিসুটি হয়ে বসে আছে।
পাশে থাকা তার লাঠিটা দেওয়ালে হেলান দেওয়া।
বাবা, বাবা তুমি এসেছো?
হ্যাঁ রে মা, অনেকটা দেরি হয়ে গেল না? মা, তুই কিছু খেয়েছিস?
কবে আমি তোমায় ছেড়ে একলা খেয়েছি বলো? ওই মালতী পিসি সন্ধ্যায় মুড়ি বাতাসা দিয়ে গেছিল, দেখো না ওই টেবিলে রাখা আছে হয়তো।
লতা, মা এমন করে না খাওয়া দাওয়া করলে শরীর টিকবে তোর? আবার তো শরীরটা খারাপ হবে।
মেয়েটার অমন অবস্থা দেখে অন্তরার চোখ জলে ভরে উঠল। আমার কাঁধে হাত দিয়ে চুপ করে চেয়ে রইল শুধু।
মারে, জানিস আজ কি হয়েছে? আজ সব ফুল আমার বিক্রি হয়ে গেছে। যে কটি টাকা পেয়েছি তা থেকে তোর জন্য কেক আনতে না পারলেও এই দুখান পাউরুটি আর এই মোমবাতিটা এনেছি মা।
আবার এসব কেন বাবা? আমি তো এমনিও কিছু দেখতে পাবো না।
এই গরিব বাবাটা তো তোকে কিছুই দিতে পারে না রে মা। তোর জন্মদিনের এই দিনটাতেও এক টুকরো কেক আমি তোকে কিনে দিতে পারলাম না।
বাবা, বাবা তুমি আমার সব বাবা, এসব আমার কিছুই লাগবে না।
অন্তরা আর আমি আর চুপ করে দাঁড়িয়ে থাকতে পারলাম না। ঘরে ঢুকলাম। আসতে পারি? ওরা চমকে গেল, আমাদের দিকে এগিয়ে এলো। মনে পড়ছে কিছুক্ষণ আগে পার্কে আপনার থেকে ফুলগুলো কিনলাম?
আপনারা এত রাতে?
না না, চিন্তা করবেন না। আচ্ছা, আমরা কি একটু বসতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন আসুন, এইখানে বসুন।
বিছানায় বসতেই লতা উতলা হয়ে উঠল।
কে এসেছে বাবা? কে এসেছে আমাদের বাড়িতে?
আমি, ধরে নাও আমি তোমার এক দিদির মতো। শুনলাম আজ তোমার জন্মদিন।
হ্যাঁ, কিন্তু আপনারা কি করে?
<laughs> কি করে জেনেছি তাই তো বলতে পারো, ভগবান জানিয়েছেন। এখন এসব বাদ দাও। এই কি গো, ব্যাগ থেকে কেকের প্যাকেটটা বের করো না।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি। ব্যাগ থেকে কেকটা বার করছিলাম। অন্তরার জন্যই কেকটা এনেছিলাম যদিও। লতার বাবা তত অবাক হয়ে যাচ্ছিল, তার মুখ দিয়ে একটা কথাও সরছিল না।
এ কি, আপনারা এসব কি করছেন?
তেমন কিছু না, ছোট্ট করে তোমার জন্মদিনটা তো আমরা উদযাপন করতেই পারি বলো।
কিন্তু আপনারা, মানে আপনারা কেন?
কোনো কিন্তু নয়, আড়াল থেকে আপনার সব কথা আমরা শুনেছি। আপনাদের এই বাবা মেয়ের ভালোবাসা আমাদের অন্তরকে ছুঁয়ে গেছে জানেন। এবারে জন্মদিনটা না হয় আপনাদের সাথে আমরাও পালন করব, কি অসুবিধা নেই তো? লতার বাবার চোখ দিয়ে অঝোর ধারায় জল পড়ছে তখন। লতার ওই নির্লিপ্ত চোখ দুটো জলে ভরে উঠেছে। ওর ওই হাসি মুখটা দেখে অন্তরার মুখেও হাসি ফুটে উঠেছে।
সেদিন রাতে ওই কুড়ে ঘরে লণ্ঠনের আলোর বদলে চাঁদের আলো ঢুকেছে মনে হলো, যা ভাষায় বর্ণনা করার সাধ্য আমার নেই। মেয়েটির মুখে ফুটে ওঠা সেই হাসি আমার আর অন্তরার মনে জ্বালিয়ে দিল সহস্র খুশির দ্বীপ, যার আলোয় আমরাও আলোকিত হয়ে উঠেছিলাম। সেদিন আমরা একসাথে বসে রাতের খাবার খেয়েছিলাম। বিরিয়ানিটা খেতে খেতে লতা বলেছিল,
জানেন দিদি ভাই, এত সুন্দর খাবার আমি জীবনে কখনো খাইনি। বিরিয়ানি নাম তো অনেক শুনেছি, কিন্তু কোনোদিন খাওয়ার সুযোগ হয়নি। ওসব খাবারের তো অনেক দাম।
কথাটা বুকের মধ্যে তীরের মতো বিঁধল। সহজে ইচ্ছে মতো খাবার, পোশাক, স্বাচ্ছন্দ্য, বিলাসিতা পেয়ে গিয়েও মানুষের জীবন কত বেরঙিন হয়ে থাকে, একঘেয়ে হয়ে যায়। আর যারা পায় না তারাই হয়তো বোঝে তার মর্মটুকু।